বিছানার চাদরের নিচে অজানা কিছু একটা ফুলেছিল আর নড়াচড়া করছিল যেন ওটা জীবিত। দেখতে থাকুন কি হয়। সবচাইতে ভয়ের ব্যাপার হলো, যখনই লোকটা ওটাকে আঘাত করল, জিনিসটা সাথে সাথে বিছানার সাথে মিশে গেল।
Yeah.
একটু আগেও যা নড়ছিল তা মুহূর্তেই গায়েব। আপনার সামনে হলে কি করতেন?
Bro.
ক্লাসে জুয়ান কার্লোস নামের এক ছাত্র তার প্রেজেন্টেশন দিচ্ছিল। শিক্ষক তাকে তার টুপিটি খুলতে বলেন। ঠিক তখনই হঠাৎ কোনো কারণ ছাড়াই দেয়াল থেকে চার্ট পেপারটি নিচে পড়ে যায়। মনে হচ্ছিল যেন কেউ সেটি টেনে নামিয়ে দিল। অদ্ভুত বিষয় এখানেই শেষ নয়। কিছুক্ষণ পরই দেখা যায় ক্লাসের এক কোনায় থাকা ময়লার ঝুড়িটি একা একাই কাঁপছে এবং জায়গা পরিবর্তন করছে। ছাত্ররা আতঙ্কিত হয়ে পড়ে, কারণ আশেপাশে কেউ ছিল না যে এটি নড়াবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে ঠিক এরপরেই। প্রেজেন্টেশন চলাকালীন একটি খালি বেঞ্চ তীব্র শক্তিতে কয়েক ফুট দূরে সরে যায়, ঠিক যেন কোনো পোল্টারগাইস্ট বা অদৃশ্য আত্মা সেখানে ঘুরে বেড়াচ্ছে। এরপর চোখের পলকে ক্লাসের পেছনের দরজাটি সজোরে বন্ধ হয়ে যায়। ছাত্ররা ভয়ে চিৎকার করতে শুরু করে। আপনার কি মনে হয়, এটি কি আসলেই কোনো অশরীরী আত্মার কাজ, নাকি স্রেফ একটি সাজানো ভিডিও? কমেন্টে জানান আপনার মতামত। পেরুর এক সুপারস্টোরে গভীর রাতে শিফটের শেষ রাউন্ড দেওয়ার সময় এক নিরাপত্তারক্ষী এই ভুতুড়ে অভিজ্ঞতার মুখোমুখি হন। তিনি হঠাৎ করিডোরে দৌড়ানোর পায়ের শব্দ পান। এত রাতে ভবনে কারো থাকার কথা নয়, তাই তিনি খোঁজ নিয়ে একটি ছোট মেয়েকে একা দাঁড়িয়ে থাকতে দেখেন। মেয়েটি জানায় সে এখানে কর্মরত, তার মায়ের জন্য অপেক্ষা করছে। রক্ষী তখন মেয়েটিকে সেখানে অপেক্ষা করতে বলে পেছনের ওয়ারহাউস চেক করতে যান, কারণ মাঝে মাঝে কর্মীরা দেরি করে কাজ করেন। কিন্তু ফিরে এসে তিনি দেখেন মেয়েটি বেমালুম গায়েব। তিনি বের হওয়ার সব দরজা চেক করেন এবং দেখেন সবগুলোই তখনও শক্তভাবে তালাবদ্ধ। নিজের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ হওয়ায় তিনি সিসিটিভি ফুটেজ চেক করেন, আর তখনই ভয়ে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। ফুটেজে পরিষ্কার দেখা যায় তিনি কারো সাথে কথা বলছেন ঠিকই, কিন্তু সেখানে তার সাথে অন্য কেউ ছিল না। পেরু জুড়ে ভাইরাল হওয়া এই ভিডিও দেখে অনেকের ধারণা রক্ষী আসলে কোনো শিশুর সাথে নয়, বরং রাতে দোকানে ঘুরে বেড়ানো এক অতৃপ্ত আত্মার সাথেই কথা বলছিলেন। টিকটক ব্যবহারকারী জানান, তাদের বাড়ির ওপরতলার একটি ঘর থেকে তারা অনবরত অদ্ভুত সব শব্দ পাচ্ছিলেন, অথচ ঘরটি কেউ ব্যবহার করে না, এটি সম্পূর্ণ খালি পড়ে থাকে। তাই কৌতূহল এবং কিছুটা ভয় থেকেই আসলে কি ঘটছে তা দেখার জন্য তারা সেখানে একটি রিং ক্যামেরা বসান। সেই রাতে ক্যামেরায় যা ধরা পড়ে তা ছিল শিউরে ওঠার মতো। হঠাৎ করেই দেখা যায় একটি দরজা রহস্যজনকভাবে নিজে থেকেই খুলে যাচ্ছে। এরপর ভালো করে লক্ষ্য করলে দেখা যায় কাচের আড়ালে একটি ছোট কালো অবয়ব বা ছায়া নড়াচড়া করছে। কিন্তু ওটা আসলে কি? কমেন্টে এক দর্শকের প্রশ্নের জবাবে ডালিয়া জানান, তিনি নিজেও জানেন না জিনিসটি কি ছিল, তাই রহস্য থেকেই যাচ্ছে আসলে ওটা কি ছিল।
গভীর রাত, গার্ড তার ডেস্কে বসে কাজ করছে। পরিবেশ একদম শান্ত। হঠাৎ ভালো করে লক্ষ্য করুন, ডেস্কের সামনে দিয়ে সাদা ধোঁয়ার মতো কিছু একটা দ্রুত ভেসে গেল। গার্ড সাথে সাথে চমকে উঠল। সে সিট থেকে না উঠেই শরীর ঘুরিয়ে ওটাকে দেখার চেষ্টা করছে।
I saw that shit.
জিনিসটা ডেস্কের আড়ালে মিলিয়ে যেতেই সে ভয়ে জমে গেল।
I saw that shit.
সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না।
And I was like, okay.
ওটা আসলে কি ছিল?
So I looked at the camera.
সে ভয় পেয়ে আঙুল দিয়ে জায়গাটা দেখালো, তারপর ওপরের CCTV ক্যামেরার দিকে তাকালো, যেন নিশ্চিত হতে চাইছে এই অবিশ্বাস্য দৃশ্যটা ক্যামেরায় রেকর্ড হয়েছে কিনা।
I'm like, you know what? I'm gonna calm down. I'm calm down. So I wanted to tell the camera, y'all see that shit? Y'all saw that shit, right? I'm telling CHA, did y'all see that? Okay.
Video শুরুর দৃশ্যটি একেবারেই সাধারণ, কিন্তু ভেতরে লুকিয়ে আছে ভয়ানক কিছু। মিস্টার কার্ল হাতে কিছু জিনিসপত্র নিয়ে বাগান থেকে নামছেন। একটু ভালো করে লক্ষ্য করুন, হঠাৎ সে পাথরে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। দৃশ্যটি স্বাভাবিক মনে হলেও খেয়াল করুন, তার সামনে থাকা পাথরটি যেন নিজে থেকেই সরে গেল। আশেপাশে তখন কেউ ছিল না। তাহলে এটা কে করল, আপনি বলুন।